সেদিন কেমন ভালো অবস্থায় কথা বলতে পারি না

তুমি বলেছ তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি দয়া নিরানব্বইতে দয়া রেখেছি নিজের কাছে বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বইতে দয়া নিয়ে উপস্থিত হব এই আশাতে রয়ে গেলাম তুমি মাফ করে দিও আল্লাহ মামিন এই আশাই থেকে গেলাম তুমি মা যারা মারা গেছে তুমি তাদের কবরে স্বস্তি মাফ করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো যারা বেঁচে আছে তুমি তাদেরকে তোমার আসলের পদ্ধতি অনুযায়ী চলার তো কর। করো